দীর্ঘ চল্লিশটা বছর যেই মক্কার মানুষ বলেছে, নবীজিকে বলেছে মোহাম্মদ, তোমার নাম শুধু মোহাম্মদ না, তোমার নাম আলামিন। আলামিন মানে বিশ্বাসী। যেই মানুষগুলো বলেছে নবীজির কথা, তাকে এত রকম ভাবে উপাধি দিয়েছে নবীজি। ও নবীজি তুমি আলামিন, তুমি বিশ্বাসী, শুধু তাই না, তুমি হচ্ছে আবুল কাসেম। সুবহানাল্লাহ, কতগুলো নামে তাকে উপাধিতে অভিহিত করেছেন। সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইমানদার তিনি আর বেঈমানদার আর ইমানদারের ভিতর পার্থক্য দেখালেন, চল্লিশ বছর বয়সে যখন কোরআন নাজিল হলো, নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে তার চাচা, আপন চাচারা তার সর্বপ্রথম বিরোধিতা করলো, এলাকার চাচারা তার বিরোধিতা করলো, এলাকার মানুষ তাকে বিরোধিতা করলো। শুধু তাই না, তাকে মেরে ফেলে দেওয়ার জন্য কয়েক রকম ভাবে সতর্ক ষড়যন্ত্র করলো। একবার না, দুইবার না, প্রায় বিয়াল্লিশ বার তাকে মেরে ফেলে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল। নাউজুবিল্লাহ বলেন সবাই। আমাদের নবীজি কোন মানুষের এক টাকা মেরে খেয়েছে এমন কথা কেউ বলতে পারে না, একটা মিথ্যা বলেছে বলতে পারে না, অহংকার করেছে বলতে পারে না, এমন কোন কাজ খারাপ কাজের ভেতরে এইগুলো বলতে পারে না। আমার ভাইরা, তারপরও সেই নবীজিকে ওই জামানার মানুষ ছাড়ে নাই, ঠিক না? বর্তমান কি ছেড়ে দেবে? কতক্ষণ ছাড়বে? আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কি ছেড়ে দিয়েছেন? সুযোগ পেয়েছেন আর তাকে হত্যা করে ফেলেছেন, ঠিক কিনা বলেন? এটাই হয়, এটাই হয়। ইমানদারদের বিপক্ষে অবস্থান নিয়েছে বাংলাদেশের এখন আউল বাউল, কথা বল ঠিক কিনা? এই বাউলগুলো সে বলতেছে আল্লাহ কোথার কি আছে না কি কিছুই জানে না, তার বুঝি আসে না। নাউজুবিল্লাহ বলবেন না? কথা কি সঠিক? উনি কি সঠিক বলেছেন? না। আউল বাউল কোরআন সম্পর্কে কিছু জানে না, বলে সূরাতুন নাস, নাচবে কত জায়গায়? নাচ মানে কি? নাচা, নাচ মানে কি বলে? সেটা আপনারা জানেন, আর ওই বাউল বল জানে না। বলে নাচ, এত নাচের কথা বলেছেন সূরাতুন নাসের ভেতরে, এত নাচের জায়গায় নাচবে কত জায়গায়? এটা জাহেল মূর্খ না হলে কখনো এই কথা বলতে পারে না। কথা কোন ঠিক কিনা? ও আমার ভাইরা, এই কোরআনের ছায়া তলে যারা এসেছেন, এই কোরআনকে যারা ভালোবেসেছেন, কোরআনের কাছে যে মানুষগুলো এসেছেন, আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? এই শুধু আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নয়, তারপর থেকে যত মানুষ আল্লাহর পথে এসেছে, আল্লাহ প্রত্যেকের মর্যাদা বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ সবাই।